ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ২১, রংপুর ৩-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। প্রায় ৫.২৫ লাখ ভোটার অধ্যুষিত এলাকার রংপুর ৩ আসন, এই আসনটি সদর উপজেলা এবং সিটি কর্পোরেশনের অংশ নিয়ে গঠিত। ১৯৯১ পরবর্তী এই আসনটিতে রাজত্ব করেছে প্রয়াত রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ। এই মুহূর্তে ইলেকশন এক্সপ্রেসে আমাদের সাথে যুক্ত হয়েছেন বিএনপির মহানগর কমিটির সাবেক সিনিয়র সহসভাপতি কাউসার জামান বাবলা। প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি। জানতে চাই আপনার কাছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তো দোরগোড়ায় চলে এসেছে, এই নির্বাচন নিয়ে কতটুকু প্রস্তুতি নিলেন এবং গণসংযোগ কেমন চলছে?
ধন্যবাদ। আসলে ইতিপূর্বে আপনারা জানেন আমি দুইবার সিটি কর্পোরেশনের মেয়র ক্যান্ডিডেট ছিলাম এবং জনসংযোগ তখন থেকে আমার অব্যাহত আছে, এখনও চলছে। আর রংপুর সদরের সিট ৩ আসনটি এটা বিগত জাতীয় পার্টির সরকারের কবজাধীনই ছিল। তো এখন আমার মনে হয় যে এবার জনগণ ভোট দিতে পারবে, যার ভোট সে দিতে পারবে। এইরকম ভোট যদি হয় ইনশাল্লাহ, তো আমি নিজেই একজন ভাইটাল ক্যান্ডিডেট এবং আমি যেহেতু দুবার নির্বাচন করেছি, জনগণের সঙ্গে আমার সম্পৃক্ততা ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। এবং আমার বিশ্বাস আমাকে যদি আমার দল থেকে নমিনেশন দেয় সদর ৩ আসনের, ইনশাল্লাহ আমি সিটটা উপহার দিতে পারবো আশা রাখি ইনশাল্লাহ।
জনাব বাবলা, এই আসন থেকে বিএনপির প্রায় ৪ জন মনোনয়ন প্রত্যাশা করে, তাদেরকে ব্যতি রেখে দল আপনাকে কেন মনোনীত করবে এবং আপনি কেন নিজেকে হেভিওয়েট প্রার্থী দাবি করেন?
ধন্যবাদ। আমি এই জন্য দাবি করছি যে এখন যারা এবার ক্যান্ডিডেট যাদেরকে দেখতেছি তারা সবাই নতুন, তাদের ইলেকশন অতীতে করে নাই। কিন্তু আমি অতীতে দুর্দিনে বিএনপির সঙ্গে ছিলাম, বিএনপির সিটি কর্পোরেশন নির্বাচন করেছি এবং সেই সময় থেকে জনগণের সঙ্গে আমার একটা সম্পর্ক গড়ে উঠছে যে না, আমাকে জনগণ ভোট দিতে চায়, ভোট দিতে। এবং আমি যদি সিটি কর্পোরেশন রংপুর সদর ৩ আসনের আমি যদি আল্লাহ আমাকে নমিনেশন দেয় আমাদের দল থেকে, তো আমার এটা দৃঢ় বিশ্বাস যে আমি ইনশাল্লাহ সিটটা উপহার দিতে পারবো বিএনপিকে। আর মেইন কারণ হচ্ছে এই আত্মবিশ্বাসটা কেন আমার, যেহেতু আমি দুইবার নির্বাচন করেছি এবং জনগণের সঙ্গে যে সম্পৃক্ততা, আমার যে অভিজ্ঞতা এবং তাদের সঙ্গে আমার একটা অত্যন্ত সুসম্পর্ক এবং ভালোবাসা এবং বিপদে আপদে তাদের সঙ্গে থাকি, তাদের পাশে দাঁড়াই, সেই জন্য লোক আমার বিশ্বাস আমাকে চয়েস করবে। এবং
কিন্তু বিগত সময়ে তো আপনি দলের সিদ্ধান্তের বাইরে গিয়েও নির্বাচন করেছেন, কখনো স্বতন্ত্র নির্বাচন করেছেন, কখনো দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়েছিলেন। এবার যদি দল আপনাকে মনোনীত না করে সেক্ষেত্রে আপনার অবস্থান কি হবে?
না, আমি যেহেতু একটা দল করি, ৩০ বছর থেকে বিএনপির সঙ্গে জড়িত আছি, দীর্ঘ ৩০ বছর, এবং এই 30 বছরের মধ্যে আমি কোনো দল পাল্টা নেই, কারণ আমি যতদিন বেঁচে আছি বিএনপির আদর্শে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আমি এত কাছাকাছি দেখার সুযোগ হয়েছিল, তার দেশপ্রেম, তার যে সততা, তার যে জনগণের প্রতি ভালোবাসা এবং আল্লাহর প্রতি যে অসীম মানে শ্রদ্ধা এবং ভয়, এটার থেকে আমার অভিভূত হয়েছে দল এই একমাত্র বাংলাদেশের জাতীয়তাবাদী দলই একমাত্র দল যার সঙ্গে জনগণ ও মাটির সম্পৃক্ততা আছে, এবং এই দলটা থেকে দলটাই জনগণের সঙ্গে, জনগণের দল এটা আমি মনে করি। এবং এই দলই থেকে নির্বাচন হলে ইনশাল্লাহ সরকার গঠন আমি উপহার দেবো এই সিটটা। এটা বারবার
বিএনপিতে আপনার পরিচিতি অনেকের কাছে ডিগবাজি দেওয়া নেতা নামে, আপনার বক্তব্য কি?
দেখেন, যারা বলা নিন্দুকেরা নিন্দুকতা বলবেই, আপনি লাইকিং ডিসলাইকিং থাকতেই পারে, কিন্তু জনগণ প্রমাণ করে দেবে যদি আমাকে বা নির্বাচনে আমাকে যদি সুযোগ দেওয়া হয়, জনগণ প্রমাণ দেবে যে আমি ডিগবাজি নেতা না কি নেতা।
আমরা দেখেছি 91 পরবর্তী এই আসনে যেমন এরশাদ পরিবার রাজত্ব কায়েম করেছে এবং অতীতের 12টি নির্বাচনে কখনোই আপনার দল বিএনপি এখান থেকে নির্বাচিত হয়নি, তাহলে মানুষ কেন এবার ধানের শীষকে বেছে নেবে?
না, জনগণ তো বিগত দিনে ধরেন আমি মনে করি 2009 সালের পর থেকেই যে ইলেকশনগুলো হয়েছে তাতে ভোট দেওয়ার সুযোগ ছিল না, জনগণ ভোট দিতে পারতো না। আপনারা জানেন যে ভোট যেদিন হবে এমনও দেখা গেছে যে বিনা ভোটেই ক্ষমতা দখল করে আছে। পরবর্তী নির্বাচন আমরা দেখছি দিনের ভোট রাত্রে হয়ে গেল। বিভিন্ন কারণে জনগণের একটা বিতৃষ্ণা ছিল যে ভোট দিয়ে কি করবো, ভোট তো আমরা দেওয়ার আগে ভোট হয়ে যায়। এবার জনগণের একটা বিশ্বস্ত আছে এবং তাদের আশ্বাস আছে এবং তারা খুব উৎফুল্ল।
একেবারে পরিষ্কার আপনার কথা, অর্থাৎ নির্বাচনের পরিবেশ পেলে মানুষ আপনাদেরকে ভোট দিবে। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ডিবিসি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর বেলা 5টায় যুক্ত হবে বিএনপির অপর মনোনয়ন প্রত্যাশীর সাথে, জানবে এখানকার মহানগর বিএনপির কি প্রস্তুতি রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।